আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু the daily campus সংবাদ মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামীকাল যে ঢাবির বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আর অনুষ্ঠিত হবে না, সেটা স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা সবাই জানি আমাদের দেশের একটি ক্লান্তি লগ্নে আমরা আমাদের একজন ভাই শহীদ ওসমান হাদিকে আমরা হারিয়ে ফেলেছি। সেই শোকে আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি শোক পালনের উদ্দেশ্যে আগামী একটি দিন সব কিছু সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সব কিছু বন্ধ করার ঘোষণা দিয়েছেন। এজন্য আমরা যারা এখন এই নিউজটা জানলাম, আপনারা সবাই হচ্ছে আপনাদের বন্ধুবান্ধবকে যেটা জানিয়ে দিন, তারা হয়তো টেনশন করছে এটা নিয়ে। এজন্য আপনাদের সবার দায়িত্ব ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে সবাই জানতে পারে এবং একটু স্বস্তি নিয়ে হচ্ছে আমরা হচ্ছে শোক পালন করতে পারি। এই জন্য দুইটা টেনশন মাথায় থাকলে কিন্তু কোনোটাই হয় না। তাই আশা করি সবাই হচ্ছে বিষয়টা জানতে পেরেছেন এবং আপনার প্রিয় বন্ধুবান্ধব সবার কাছে এটা ছড়িয়ে দিন যে আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে।